উগুজ খান ছিলেন তুর্ক জাতির ইতিহাসে এক কিংবদন্তি নায়ক। তাকে তুর্কদের আদিপুরুষও বলা হয়। তার কাহিনী ইতিহাস, পুরাণ ও লোকগাথার সংমিশ্রণে গঠিত। মধ্য এশিয়ার তুর্ক জনগোষ্ঠীর কাছে তিনি শুধু একজন রাজা নন, বরং এক ঐক্যের প্রতীক, যিনি তুর্কদেরকে একত্রিত করে শক্তিশালী জাতিতে পরিণত করেছিলেন। উগুজ খানের জন্ম হয়েছিল তুর্কিস্তানের প্রাচীন অঞ্চলে। ধারণা করা হয় তিনি নূহ আলাইহিস সালামের বংশধর ছিলেন। তার পিতার নাম ছিল কারাখান। জন্মের পর থেকে তিনি অন্য শিশুদের মতো ছিলেন না। জন্মের সাথে সাথেই কথা বলতে পারতেন এবং আল্লাহর একত্বে বিশ্বাস প্রকাশ করেন। এটি তার অলৌকিক ক্ষমতার প্রমাণ হিসেবে বিবেচিত হয়। ছোটবেলা থেকে তিনি অসাধারণ সাহস, জ্ঞান ও নেতৃত্বের গুণ প্রদর্শন করেন। যুবক অবস্থায় উগুজ খান দেখলেন তার পিতা কারাখান মূর্তি পূজায় লিপ্ত। তিনি একমাত্র আল্লাহর উপাসনা শুরু করলে পিতা তার উপর রাগান্বিত হন, কিন্তু উগুজ আল্লাহর পথে অবিচল থাকেন এবং অবশেষে তার পিতার রাজ্য দখল করে নিজেকে নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেন। এভাবেই শুরু হয় তার নেতৃত্ব যাত্রা, যা পরবর্তীতে পুরো তুর্ক জাতির ভাগ্য পরিবর্তন করে দেয়। উগুজ খান যখন সিংহাসনে বসেন তখন চারদিকে নানা গোত্র ও উপজাতি ছড়িয়েছিল। তারা পরস্পরের সঙ্গে যুদ্ধে লিপ্ত ছিল এবং ঐক্যের অভাব ছিল। উগুজ খান তার বুদ্ধি ও শক্তি দিয়ে এসব গোত্রকে একত্রিত করেন। তিনি সবাইকে এক আল্লাহর উপাসনায় আহ্বান জানান এবং তুর্ক জাতিকে একটি শক্তিশালী সাম্রাজ্যে রূপ দেন। তার শাসনামলে তিনি অসংখ্য যুদ্ধ পরিচালনা করেন। কিংবদন্তি অনুসারে তিনি চীন, ভারত, ইরান, রাশিয়া ও ইউরোপের কিছু অংশ পর্যন্ত জয় করেছিলেন। তার সেনাবাহিনী ছিল সুসংগঠিত। তিনি যুদ্ধের কৌশলে ছিলেন অতুলনীয়। তিনি শুধু যুদ্ধজয়ী নন, একজন ন্যায়পরায়ণ শাসকও ছিলেন। উগুজ খান ছয় পুত্রের পিতা ছিলেন: গুন খান, I Khan, Yıldız Khan, Gok Khan, Dag Khan ও দেনিজ খান। এই ছয় পুত্রের বংশ থেকেই তুর্ক জাতির ছয়টি প্রধান শাখা সৃষ্টি হয়েছে বলে বলা হয়। বংশগুলোর মধ্য থেকে পরবর্তীতে গোক গোত্র, সেলজুক এবং অটোম্যান সাম্রাজ্যের মতো মহান জাতির উত্থান ঘটে। উগুজ খান কেবল একজন যোদ্ধা নন, বরং একজন মহান রাষ্ট্রনায়ক, সমাজ ও সংগঠক ছিলেন। তিনি তুর্ক সমাজকে আইন শৃঙ্খলার প্রতিষ্ঠা করেন, রাষ্ট্র পরিচালনার নীতি নির্ধারণ করেন এবং সেনাবাহিনীর জন্য কঠোর শৃঙ্খলা প্রবর্তনও করেন। তিনি জনগণকে শিক্ষা, কৃষি, বাণিজ্যের দিকে উৎসাহিত করেন। ফলে তার শাসনে সমৃদ্ধি প্রচুর পরিমাণে আসে। তুর্কি ইতিহাসে উগুজ খান নামে একটি বিখ্যাত গ্রন্থ আছে, যেখানে তার কাহিনী বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। এই গ্রন্থে উগুজ খানকে আল্লাহর প্রদত্ত এক বিশেষ নেতা হিসেবে উপস্থাপনা করা হয়েছে। তিনি তুর্ক জাতিকে অন্ধকার থেকে আলোয় এনেছিলেন, যেখানে বলা হয়েছে তিনি এক রাতে স্বপ্নে এক সুন্দরী নারীর সঙ্গে বিবাহ করেন। তিনি ছিলেন আল্লাহ প্রেরিত। তাদের বংশ থেকে তুর্ক জাতির মহান বীররা জন্ম নেন। উগুজ খানের মৃত্যুর ঘটনাও কিংবদন্তিময় বলা হয়। বার্ধক্যে পৌঁছে তিনি সন্তানদের একত্র করে বলেন, তোমরা ঐক্যবদ্ধ থাকো, কারণ ঐক্যই তোমাদের শক্তি। এরপর তিনি শান্তভাবে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর সন্তানরা তার আদর্শ অনুসরণ করে বিভিন্ন অঞ্চলে রাজ্য স্থাপন করে। তুর্ক জাতির ইতিহাসে তার নাম আজও অমর হয়ে আছে। উগুজ খান তুর্ক জাতির ঐতিহ্যে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ইসলাম গ্রহণের পূর্বে তার সাংস্কৃতিক ইতিহাস ও তার ভূমিকা অস্বীকার করা যায় না। তার কাহিনী পরবর্তীতে ইসলামিক ইতিহাসবিদরাও পুনরায় ব্যাখ্যা করেছেন, যেখানে তাকে একজন একেশ্বরবাদী নেতা হিসেবে উপস্থাপন করা হয়েছে, যিনি আল্লাহর প্রতি গভীর বিশ্বাস রাখতেন। আর এই অনুসারে আজও তুরস্ক, আজারবাইজান, তুর্কমেনিস্তান, কাজাখস্তান সহ বহু দেশে উগুজ খানকে জাতীয় বীর হিসেবে সম্মান করা হয়। তুর্ক জাতির ঐক্য, সাহস ও নেতৃত্বের প্রতীক হিসেবে তার নাম উচ্চারিত হয়। উগুজ খান এক কিংবদন্তি ব্যক্তি, যিনি তুর্ক জাতিকে ঐক্যবদ্ধ করে ইতিহাসকে এক দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন। তার জীবন কাহিনী শুধু যুদ্ধ ও জয়ের নয়, বরং বিশ্বাস, ন্যায় বিচার ও নেতৃত্বের প্রতীক। তার উত্তরাধিকার আজও তুর্ক বিশ্বের সংস্কৃতি, রাজনীতি ও জাতীয় চেতনায় গভীরভাবে প্রোথিত হয়।